চলতি বছরের আগস্টে BANGLADESH সফরে আসার কথা ছিল ভারতের, তবে শেষ মুহূর্তে সিরিজ স্থগিত করে ভারত। নতুন সূচিতে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে BANGLADESH সফরে আসবে ভারত। চলতি মাসে আনুষ্ঠানিকভাবে এই খবর নিশ্চিত করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। যেহেতু ভারত আসছে না, সেক্ষেত্রে এই সময় অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারে BANGLADESH, এমন সম্ভাবনা দেখা দিয়েছিল। অবশেষে সেটাই সত্যি হচ্ছে। আগস্টে NETHERLANDS এর বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পারে BANGLADESH. বিসিবির একজন পরিচালক জানায়, সবকিছু চূড়ান্ত নয়, তবে BANGLADESH সফরে আসতে ইতিবাচক আইসিসির সহযোগী এই দেশ। সিরিজ আয়োজন প্রসঙ্গে দ্রুতই বিস্তারিত জানা যাবে। উনিশ থেকে পঁচিশ আগস্টের মধ্যে হতে পারে তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজ। আগামী মাসের ছয় তারিখ থেকে ক্রিকেটাররা একটি স্কিল ও ফিটনেস ক্যাম্প করবেন বলে জানা গেছে। এর আগে বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, NEPAL এবং NETHERLANDS এর বিপক্ষে খেলতে পারে টাইগাররা।